কন্যা রাশি কন্যা রাশি পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ সময়টা কেমন যাবে? এই সময় কন্যা রাশির মানুষরা কী কী পাবেন? কন্যা রাশির কোন কোন জায়গায় একটু সাবধানে থাকতে হবে? কন্যা রাশির ভাগ্য কতটা সহায়তা দেবে আপনাকে? দেখুন, ভাগ্য তো আলটিমেটলি সব কিছু। হঠাৎ করে আপনি কিছু পাবেন কিনা এই মাসে? যারা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, ভিডিওটা অত্যন্ত উপযোগী আপনাদের জন্যে। টোটালটাই কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এই যে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই টাইম স্প্যানটা আপনার কতটা ভালো। দেখুন, কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং রাশির অধিপতি বুধ। তবু আমি সবসময় বারবার করে বলি, যারা আমার পুরনো দর্শক, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি বারবার করে যেটা বলি, কন্যা রাশির মানুষরা কিন্তু ভীষণ বুদ্ধিমান হন। কন্যা রাশির মানুষরা ভীষণ ভীষণ মাত্রায় বুদ্ধিমান হন এবং কন্যা রাশির মানুষদের মধ্যে ট্যালেন্টও থাকে প্রচুর। এবং কন্যা রাশির মানুষরা কিন্তু খুব বেশি ঠকে না। অনেক হয় না যে মানে বোকামির জন্য আমরা বলে ফেলি না, বোকামির জন্য ঠকে গেল, কিন্তু কন্যা রাশির মানুষরা কিন্তু খুব একটা ঠকে না। কিন্তু ব্যাপারটা কী হয়, কন্যা রাশির মানে আপনি সব কিছু কাজবাজ করছেন, সব কিছু একটা গুছিয়ে নিয়ে এসছেন, দেখবেন শেষ মুহূর্তে সেই কাজটা আর হয় না। এই ভাগ্যের জায়গা, এই ভাগ্য বিড়ম্বনা কিন্তু কন্যা রাশিকে বারবার করে খাদে ফেলে দেয়। অর্থাৎ আপনি এমন একটা কাজ করলেন, সব কিছু ঠিকঠাক আছে, ঠিক শেষ মুহূর্তে সেই কাজটা আর হলো না। মানে মনে করুন আপনি নাইনটি পার্সেন্ট কাজটা পুরো ঠিক করেই নিয়ে এসছেন, আর টেন পার্সেন্ট বাকি আছে বা আর ফাইভ পার্সেন্ট বাকি আছে, সেই জায়গাটাই কিন্তু ডিস্টার্ব। তো এই জায়গাটা কিন্তু কন্যা রাশি একটা সমস্যা তৈরি করে। তো এই যে কন্যা রাশি, কন্যা রাশির দেখুন এখন সপ্তমে কিন্তু যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে শুক্র আছে। কন্যা রাশির সপ্তমে এখন শুক্র বসে আছে তুঙ্গস্থ, অর্থাৎ আপনার ভাগ্যপতি মানে কন্যা রাশির নবমপতি কিন্তু সপ্তমে বসে আছে। এটা কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ ভালো। এই সপ্তমে শুক্র থাকার জন্য প্রথম কথা আমি বলবো, বিয়ের জন্য যারা চেষ্টা করছেন এখন চেষ্টা করুন, এখন বাম্পার যোগ চলছে কন্যা রাশির। আমার কথা মিলিয়ে নিন আপনারা। কন্যা রাশির মানুষরা এই সময় কিন্তু যদি বিয়ের কথা বলেন, বিয়ের চেষ্টা করেন, বিয়েটা কিন্তু হয়ে যাওয়ার চান্স খুব মাত্রায় বেশি। দ্বিতীয় কথা হচ্ছে এখন দেখবেন আপনার প্রেম ভালোবাসা কিন্তু মারাত্মক হারে বাড়বে। এখন স্বামী স্ত্রীর সম্পর্ক বন্ডিং অত্যন্ত ভালো হবে। কন্যা রাশির মানুষরা স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর ভালোবাসা তৈরি হবে, একটা মিষ্টি প্রেমের গল্প তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে শক্ত বন্ডিং তৈরি হবে। যারা স্বামী স্ত্রীর থেকে আলাদা থাকেন তাদের মধ্যেও কিন্তু একটা ভাব ভালোবাসা তৈরি হবে এই সময়টায়। যারা ব্যবসা করছেন, যে কোনো টাইপের ব্যবসা, যে কোনো টাইপের ব্যবসা, সেই ব্যবসা কিন্তু এখন বিরাট আকারে হবে। বিশেষ করে যারা বিউটিশিয়ানের কোর্স করছেন বা কোনো পার্লার আছে যাদের, দেখবেন এই সময় বিরাট কাস্টমার বেড়ে গেছে আপনার এবং বিরাট আকারের ব্যবসা চলছে। আগামী একটা মাস কিন্তু বাম্পার যাবে আপনার ব্যবসা। এছাড়াও যারা অন্যান্য ব্যবসার সাথেও যুক্ত, বিশেষ করে কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো ব্যবসা, কোনো আপনি হয়তো কোনো ব্রোকার হিসেবে কাজ করছেন কোনো কোম্পানির, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সেটাও ভালো যাবে। অর্থাৎ প্রচুর মার্কেটিংয়ের লোক এখন কিন্তু আপনি পাবেন, বা আপনার কাজে সাড়া দিয়ে অন্যরা কাজ করবে। যে কোনো কোম্পানি হয় অনেক সময় এজেন্ট নিয়োগ করে, আপনি হয়তো কোনো এজেন্টের কাজ করছেন, এখন দেখবেন আপনার সেই কাজটা, বা সেলসম্যান হিসেবে আপনি কোনো কাজ করছেন, দেখবেন এই সময় আপনার সেলস প্রচুর বেড়ে গেছে, আপনি প্রচুর কাজ করতে পারছেন। তো ব্যবসার জায়গাটা আমি অত্যন্ত ভালো বললাম কন্যা রাশির। এবার আমি বলবো চাকরি। চাকরির ক্ষেত্রে কেমন খবর কন্যা রাশি? চাকরির ক্ষেত্রেও ভালো যাবে। চাকরির ক্ষেত্রেও কন্যা রাশির ভালো খুশির খবর আছে। অর্থাৎ আপনার দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো প্রমোশন, আপনার কোনো মনোবাসনা, সেটা কিন্তু মিটবে। এবং মানে যেটা খুশির খবর খবর সেটা হচ্ছে কাজের জায়গায় যদি কোনো শত্রুতা থাকে বা এইগুলো যদি কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ কোনো শত্রুতার জায়গা কিন্তু তৈরি হবে না এবং এই জায়গা থেকে কিন্তু আপনি সরাসরি কিন্তু আপনার কাজে কিন্তু ভালোভাবে লিডারশিপ দিতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এছাড়া কন্যা রাশির মানুষরা কিন্তু নিজের প্রচেষ্টায় নিজের প্রচেষ্টা কিন্তু এখন জমি বা বাড়ি হতে পারে, জমি বাড়ি বা ফ্ল্যাট, মানে পূর্ণ মাত্রায় যোগ চলছে কন্যা রাশির এই মাসের জন্যে। জমি বাড়ি ফ্ল্যাট যারা কিনতে চাইছেন বা কেনার ইচ্ছা প্রকাশ করছেন তারা এই সময়টা চেষ্টা করুন, অত্যন্ত ভালো সময় এই মাসটা। এই মাসটাকে আপনি টার্গেট করুন, বাড়ি বা ফ্ল্যাট বা জমি, মানে যে কোনো একটা কিন্তু আপনার হবে। এবং যারা গাড়ি কেনার চেষ্টা করছেন, অনেক মানুষের স্বপ্ন থাকে আমি জীবনে একটা আমার নিজের একটা গাড়ি কিনবো, গাড়ি কেনার সব থেকে ভালো যোগ চলছে কন্যা রাশির এই সময় কিন্তু আপনি গাড়ি কিনতে পারেন। অর্থাৎ গাড়ির যাদের শখ আছে বা গাড়ি যাদের কেনার ইচ্ছা আছে কর্মের জন্য, তারা এই সময় চেষ্টা করুন, এই সময়টা আপনার জন্য অত্যন্ত উপযুক্ত। যারা মনে করছেন যারা মনে করছেন কন্যা রাশির মানুষরা সন্তানকে নিয়ে যারা ডিস্টার্বে আছেন, মানে সন্তানের জায়গা থেকে কষ্ট পাচ্ছেন, সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, সন্তান আপনার কথা শুনছে না, এই মাসটা দেখবেন সন্তান কিন্তু অনেকটা কিন্তু আপনার পক্ষে থাকবে, সন্তান দেখবেন অনেকটা আপনার কথা শুনে চলবে। অর্থাৎ সন্তানের জায়গা থেকেও কিন্তু আপনি একটা সাপোর্ট পাচ্ছেন। বা সন্তান যারা যাদের একেবারে বিগড়ে গিয়েছিল, হয়তো খারাপ পথে চলে গিয়েছিল, সেই জায়গা থেকেও কিন্তু কন্যা রাশির মানুষরা কিছুটা কন্ট্রোল করতে পারবেন সন্তানের উপরে। অর্থাৎ সন্তানের থেকেও কিন্তু আপনি সাপোর্ট পাচ্ছেন। তবে সমস্যা কোথায় বাড়তে পারে? শত্রুর একটা সমস্যা আছে কন্যা রাশির, পুরনো কোনো শত্রুতা কিন্তু আবার ফিরে আসতে পারে এই মাসে। এই জায়গাটা আপনাকে অবশ্যই সজাগ থাকা উচিত। পুরনো কোনো শত্রুতা, পুরনো কোনো ব্যথা, পুরনো দিনের কোনো জিনিস, মানে যেটা হয়তো অনেক আগে হয়ে গেছে, হয়তো আপনি ভুলে গেছেন, সেই রকম কোনো জিনিস কিন্তু রিপিট হতে পারে। তবে মনে রাখবেন কুকুর বা বিড়াল কিন্তু আপনাকে আঁচড়াতে পারে, সেটা আপনি অবশ্যই একটু খেয়াল রাখবেন এই মাসে। এই মাসে নখের উপরে হালকা কোনো চোট বা আঘাত আসতে পারে, সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তবে মনে রাখবেন শত্রুর থেকে একটু সাবধানে থাকবেন যারা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ, কারণ শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে।
গাড়ি ধরা নিয়ে, যে কোনো গাড়ি, ট্রেন বলুন, বাস বলুন বা রিক্সা বলুন, যে কোনো গাড়িতে ওঠার সময় তাড়াহুড়ো করবে না। গাড়িতে উঠতে গিয়ে কিন্তু কোনো বিপদ হতে পারে। গাড়িতে উঠতে গিয়ে বা গাড়ি থেকে নামতে গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা এই মাসে কিন্তু এই জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। গাড়িতে উঠতে গিয়ে তাড়াহুড়ো করে বা গাড়ি থেকে নামতে গিয়ে, এই দুটো জায়গায় কিন্তু আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই বি কেয়ারফুল। গাড়িতে ওঠা, গাড়িতে নামা, দুটো জায়গায় বলে দিলাম। এবার আমি বলবো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কেমন থাকবে। কন্যা রাশির মানুষদের শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসে খুব একটা ডিস্টার্ব করবে না। তবে মনে রাখবেন হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আপনার আসতে পারে। হার্টের হার্ট ওরিয়েন্টেড সমস্যা, হার্ট ব্লক হয়ে যাওয়া, যাদের বিশেষ করে হার্টের সমস্যায় অলরেডি আগে থেকে ভুগছেন তারা কিন্তু একটু ডাক্তারের পরামর্শ মতো চলবেন। হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে এবং লিভারের কিছু সমস্যা আসতে পারে এবং আরেকটা জিনিস আসতে পারে, হঠাৎ হঠাৎ করে মাথা গরমও কিন্তু হয়ে যেতে পারে। কোনো একটা বিষয় নিয়ে আপনার হয়তো মাথা গরম হয়ে যেতে পারে, এই ব্যাপারটাও কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। তবে এই জায়গাটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা বিশেষভাবে নজর রাখবেন। তাহলে হার্ট বললাম, লিভার বললাম এবং হঠাৎ হঠাৎ করে কোনো একটা বিষয় নিয়ে মাথা গরম হয়ে যাওয়া। বাড়ি কিন্তু আপনি নতুন করে কাজ শুরু হতে পারে এই মাসে, এটা বলে দিই। যারা বাড়ি তৈরি করতে করতে থেমে গেছে বা কোনো হয়তো কারণে আপনি বাড়িটা ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, তাদের কিন্তু এই মাসে কিন্তু বাড়ি কমপ্লিট হবে। আর ভালোবাসার মানুষ যাদের দূরে সরে গিয়েছিল বা সম্পর্ক থেকে আপনি হয়তো বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন বা আপনি হয়তো তাদের কথা মনে মনে ভাবছেন, সেই ক্ষেত্রে অর্থাৎ আমি প্রথমেই বলেছি যে কোনো সম্পর্ক রিলেটেড খুব মানে ভালো ফল পাবে কন্যা রাশির মানুষরা এই মাসে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ। অর্থাৎ সম্পর্কজনিত সমস্যা আমি আশা রাখি হওয়া উচিত নয়, সেই সমস্যা থেকে কিন্তু অনেকটা কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ সমস্যার আপনার যে পার্টনার থাকবে বিপরীত দিকে, সেই পার্টনারের থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন, সেই মানুষটাই দেখবেন আপনার কাছে আগে এগিয়ে আসছে। এরপরে আমি আলোচনা করব যারা সরকারি দপ্তরে কোনো কাজ করছেন, যারা সরকারি কোনো চাকরি করছেন বা সরকারি দপ্তরে কোনো কাজ করছেন, তাদের কিন্তু কাজের সময় একটু মানে নজর রাখবেন, দৃষ্টি রাখবেন। অর্থাৎ কোনো একটা যারা অ্যাকাউন্টেন্সি, বিশেষ করে যারা অ্যাকাউন্টেন্সি ওরিয়েন্টেড কাজ করছেন, কোনো একটা ভুল হিসাবপত্র কিন্তু হয়ে যেতে পারে। এটার জন্য আপনি কোনো সমস্যায় পড়তে পারেন, কোনো বিপদে পড়তে পারেন। তবে হিসাবটা দয়া করে একটু ঠিক রাখবেন, তাহলে কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না। অপরিচিত মানুষের সাথে বেশি রাত করে বাড়ির বাইরে থাকলে কিন্তু কোনো রকমের কোনো বিপদ আপনার হতে পারে। অপরিচিত কোনো মানুষের সাথে যাবেন না বা বেরাবেন না, বা আপনার সন্তানও যদি বন্ধুবান্ধবের সাথে মানে অনেক রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকে, তাকে বারণ করুন বা নিষেধ করুন, বা সে যদি কোথাও দূরে যেতে চায় সেই ক্ষেত্রেও বলুন, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে। বিশেষ করে রাতের বেলা এই জিনিসটা হওয়ার চান্স থাকছে কন্যা রাশির, আপনার নিজের ক্ষেত্রেও হতে পারে, এমনকি আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনার খেয়াল রাখা প্রয়োজন কন্যা রাশির ক্ষেত্রে। তবে যারা সন্তান যাদের পরীক্ষা দিচ্ছে, যে কোনো পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু রেজাল্ট অত্যন্ত ভালো হবে কন্যা রাশির মানুষরা। এই মাসে যারা পরীক্ষা দিচ্ছে, এই সময়টার মধ্যে যাদের পরীক্ষা দিচ্ছে বা রেজাল্টটা যদি এই পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে বেরায়, তবে এটা আমি বলতে পারি রেজাল্ট কিন্তু যথেষ্ট আশানুরূপ হবে, যথেষ্ট মনোযোগী রেজাল্ট হবে, মানে যে রেজাল্টে আপনি হয়তো খুশি হবেন। এই সময় কিন্তু আপনি এই মাসে অনেকটা ধার মিটিয়ে দিতে পারবেন। যদি আপনার কোনো ঋণ বা ধার থাকে সেই ধার বা ঋণ কিন্তু আপনি মিটিয়ে দিতে পারবেন। যারা লোন নিয়ে ব্যবসা করতে চাইছেন বা বড় কোনো লোন নিয়ে কোনো কাজ করতে চাইছেন, অনেক সময় অনেকের দেখুন আপনারা জানেন লোন হতে চায় না। তো এখন যা গ্রহের যা পজিশন কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো এই মাসটা কিন্তু আপনার লোন হওয়ার জন্য সবথেকে সুইটেবল মাস। অর্থাৎ লোনের জন্যে যারা আগে হয়তো চেষ্টা করেছেন ব্যর্থ হয়েছেন, এই মাসে একটু চেষ্টা করুন, আমি বলবো আপনারা কিন্তু চেষ্টাটা কিন্তু ফলপ্রসূ হবে। এই সময় কিন্তু আপনার অনেক ভ্রমণ যোগ আছে, এই মাসে অনেক ঘোরার যোগ আছে, আপনি অনেক জায়গায় ঘুরতে যেতে পারেন, অনেক ভ্রমণ হতে পারে এই টাইমটা যে আমি বললাম পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এবং অনেক ভ্রমণ যোগ থাকছে এবং তীর্থস্থান ভ্রমণ থাকছে। এই সময় দেখবেন আপনার ঈশ্বরের প্রতি খুব মনোযোগী হবেন, আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস আপনার বাড়বে। এই মাসে কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে শুভ রং হচ্ছে সাদা এবং সবুজ, সাদা এবং সবুজ সবথেকে শুভ রং। এই মাসে কন্যা রাশির মানুষরা এই মন্ত্র আপনারা জপ করতে পারেন, সবথেকে ভালো ফল পাবেন। ওং হিরিং শ্রীং বুধায় নমঃ, ওং হিরিং শ্রীং বুধায় নমঃ রোজ কাজে যাওয়ার আগে একশো আট বার করে জপ করে যান, দেখুন বাম্পার রেজাল্ট পাবেন। ধন্যবাদ।